আমরা সব সময় একটা ভালো সময়ের জন্য তীব্রভাবে অপেক্ষা করি, কিন্তু আমাদের আটপৌরে জীবনের সে স্বাচ্ছন্দ্যময় অবসর সময়টা কখনোই আসে না। দায়িত্ব আর জীবনের নানান রকম ব্যস্ততার ভিড়ে জীবনের মানেটাই বদলে যায়। তাই আজকে যা আছে, যতটুকুই বা আছে, তা দিয়ে নিজের শখগুলো পূরণ করে ইচ্ছেগুলোকে মূল্য দেওয়া উচিত। কারণ আজকের সুন্দর মুহূর্তগুলাই একদিন হয়ে উঠবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর এবং আনন্দময় স্মৃতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করব আপনাদের ভালো লাগবে। প্রতিটা সংসারে গৃহিণীদের প্রথম কাজ হচ্ছে সবার জন্য সকালবেলা নাস্তা করা। আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়, সকালবেলা উঠে সবার জন্য একটু নাস্তা তৈরি করে নিলাম। আজকের সকালবেলার নাস্তা ছিল নান রুটি এবং চা। বাচ্চাদেরকে ডিম ভাজি করে দিয়েছি অবশ্য, কিন্তু আমার এভাবে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নান রুটি খেতে অনেক মজা লাগে। নান রুটি দিয়ে চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাস্তা খাওয়ার পরে আমি তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা যখন হাঁটতে বের হয়েছিলাম তখন একটু কুমড়া শাক নিয়ে আসছিলাম। নাস্তা পানি শেষ করেই আমি বসে বসে শাকগুলো কেটে নিয়েছিলাম। এরপরে এক চুলায় ভাত বসিয়ে অন্য চুলায় হচ্ছে শাক ভাজি করে নিলাম। এক টমেটো দিয়ে লোট্টা শুটকি ভুনা করেছি। এরপরে ছুরি শুটকি দিয়ে আলু, বেগুন, মূলা দিয়ে আমি একটু সবজি রান্না করেছি। আমার এই সবজিটা আসলে অনেক পছন্দ, তাই আমি প্রায় সময় রান্না করে থাকি। আর বাচ্চারা তো শুটকি খাবে না, তাই ওদেরকে আমি ডিম ভাজি করে দিব। তো এই তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করে আমি বসে আছি। এমন সময় আমার হাজব্যান্ড মুরগি নিয়ে আসলো আর একটা বড় সাইজের ফুলকপি নিয়ে আসলো। গত বাজারে মাছ নিয়ে আসছিল, মুরগি আনে নাই, মুরগি একদম শেষ হয়ে গিয়েছিল। তো সেজন্য সে আবার মুরগি নিয়ে আসছে। এখানে সাত-আটটা মুরগি নিয়ে আসছে 2 কেজি সাইজের। তা আমি সবগুলো মুরগি কেটে কুটে নিলাম, কিছু বড় বড় সাইজ করে রাখলাম, বিরিয়ানি তিরিয়ানি রান্না করব, আর কিছু চিকেন ফ্রাই করব, আর কিছু ছোটো ছোটো করে কেটে রেখেছি। আমি মাঝে মাঝে একটু আলু দিয়ে রান্না করি। আর এখানে মুরগির পাগুলো এখনও পরিষ্কার করি না, সেজন্য আলাদা করে রেখেছি। আর অন্যদিকে ঘিলা কলিজাগুলো আমি আলাদা করে রেখেছি। ঘিলা কলিজাগুলো আলাদা করে একদিন আমি ভুনা করব। তো এই তো সব কাটাকুটি শেষ হলো, এখন হচ্ছে সব প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিব। তো যেহেতু বাচ্চারা শুটকি খাবে না, সেজন্য আবার ভাবলাম বাচ্চাদের জন্য একটু মুরগি রান্না করি, তাহলে আমার আর ডিম ভাজতে হবে না। তো এই তো মুরগি রান্না করার জন্য এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলা দিয়ে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি দুইটা পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, তারপর রেডি করে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আজকের মুরগিতে আমি চামড়া সহ রান্না করব, কারণ চামড়া সহ রান্না করলে নাকি মুরগির পুষ্টিগুণ অটুট থাকে। যাই হোক, এখন হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে আমি কয়েকটা আলু দিয়ে দিলাম আয়ান বাবার জন্য, কারণ ওকে একটু আলু মাখায় না দিলেও একদমই ভাত খেতে চায় না। আর এদিকে মাংসটা কষিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিব। আজকে সারাদিনে কাজের কোনো সিরিয়াল ছিল না, এলোমেলো একটা দিন কাটলো আমার। কোনটা আগে করেছি, কোনটা পরে করেছি তার কোনো ঠিক না, যখন যেটা মন চাইছে সেটাই করেছি। যাই হোক, এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার টাইম ছিল।
তো একদম ভিডিও করতে মন চায় না রান্নার সময়, সেজন্য ভাবলাম খাওয়ার সময় একটু ভিডিও করি। তো এই তো আমি ভাত খেতে বসে গেলাম। গরম ভাত দিয়ে কুমড়া শাক দিয়ে খেতে অনেক মজা লাগে। অনেকেই কুমড়া শাকটা পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ। কাঁচামরিচ দিয়ে কামড়িয়ে কামড়িয়ে কুমড়ো শাক খেতে অনেক মজা লাগে। আর লইট্টা শুটকি ভুনা করেছিলাম, সেটা তো অসাধারণ হয়েছে। মাছ মাংসের কথা তো ভুলেই গিয়েছি। শুটকি এবং শাক দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছে। এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। আশা করবো আপনাদের ভালো লেগেছে।